কর্নেল মিয়া মশিউজ্জামান, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজানে বিভিন্ন রাজনৈতিক দলের ইফতার মাহফিল থাকে, আনুষ্ঠানিকতা। আজকে পাঁচটা ইফতার মাহফিলের দাওয়াত। বাংলাদেশ লেবার পার্টিরও পঞ্চম থানার একটা প্রোগ্রাম এই বিল্ডিংয়েই হচ্ছে, আমি চলে যাবো, এই জন্য দুটি কথা বলে যাব। রমজান আসে, রমজান যায়, আমরা মাইক পেলে খুব সুন্দর সুন্দর কথা বলতে পারি। এই বিষয়গুলো আমাদের নিজেদের ভিতরে কতটুকু কাজ করাতে পারে, নিজে কতটুকু মেনে চলতে পারি, এটাও মাহে রমজানের ইফতার সামনে রেখে আমাদের চিন্তা করা দরকার। আমি যা পারবো না, আমার দ্বারা যা সম্ভব হবে না, মেনে চলা, পরিহার করা, সেই কথাগুলো আমাদের না বলা ভালো। আমাদের শত্রু চিহ্নিত ভারত এবং আওয়ামী লীগ। এই ভারত এবং আওয়ামী লীগের দোসরদেরকে যারা মূলোৎপাটন করতে চায়, তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর। এই যে দ্বিচারিতা, আজকে দেখলাম যে গতকালকেও একজন উপদেষ্টা নিয়োগ হয়েছে, তিনি কি যোগ্যতায়, কি ক্রাইটেরিয়ায়, কি কোটায় নিয়োগ হয়েছে এদেশের কোনো রাজনৈতিক দল জানে না। আগামী দিনে আরো কারা উপদেষ্টা পরিষদে যাবে, কি ক্রাইটেরিয়া তাতে যেতে হয় তাও কেউ জানা নেই। তো যার কারণে যে কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটার ভিত্তিতে উপদেষ্টা পরিষদ এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে নিয়োগের যে মহোৎসব, এগুলো বন্ধ করা দরকার। দুই নম্বর কথা হচ্ছে নির্বাচন। যারা নির্বাচন চায়, জাতীয় নির্বাচন চায়, একটি অপশক্তি তাদেরকে ভিন্ন চোখে দেখার চেষ্টা করে, বিভিন্নভাবে তাদেরকে মূল্যায়িত করে। আজকে জাতীয় সংকট নিরসনের জন্য জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। যারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলে, তারা বাংলাদেশে নতুন করে গৃহযুদ্ধের চিন্তা করছে। তারা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, স্বামী স্ত্রীর যুদ্ধ, পাড়া প্রতিবেশীর যে লড়াই এবং সেই রক্তপাতের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তাকে খর্ব করার জন্য, ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা স্থানীয় সরকার নির্বাচনের দিকে নিয়ে যেতে চায়। আজকে একটি সভা থেকে আসলাম, সেখানে এক বক্তা বললেন যে হাসিনা ক্ষমতায় থাকলে তো উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতো, তাহলে কি উনত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না? এই সমস্ত কথা বলে বাংলাদেশের মানুষকে ভিন্ন দিকে দৃষ্টি নেওয়ার যে চেষ্টা চলছে, এর বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক শক্তি সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ ইমরান ভাইকে। আমাদের বসার যদি কোনো অসুবিধা থাকে, আমাদের পাশের রুমটা আছে, আমাদের দ্বিতীয় অফিসটা, আমজনতা দলের দ্বিতীয় অফিসটা খালি আছে।
ধন্যবাদ ইমরান ভাইকে তার গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ মতামত প্রদান করার জন্য। এবার আপনাদের সামনে কিছু বলার অনুরোধ করা হচ্ছে শামসুদ শামসুদ্দিন রাজা ভাইকে, এবং আমি অনুরোধ করব যে খুবই সংক্ষিপ্ত আকারে বলবেন সবাই, কারণ আমাদের ইফতারের সময় খুবই সন্নিকটে। শামসুদ্দিন রাজা ভাই, আপনাকে কিছু বলার অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। এই ইফতার মাহফিলে আজকে যারা সমবেত হয়েছি, আমরা সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আম জনতা দলের পক্ষ থেকে। আমি শুধু একটি কথাই বলবো, এই আম জনতা দল হচ্ছে জনমানুষের দল, জনমানুষের কথা বলে। ভারতীয় আগ্রাসন থেকে শুরু করেছিলাম আমরা, দুটি কথা আমাকে না বললেই নয়, সেই ফেনীতে নয়শো একর জমির মধ্যে আগ্রাসন বিরোধী অবস্থায় আম জনতা আজকে আমরা সেই কার্যক্রম চালিয়েছি। ভারতের বিরুদ্ধে আমরা চাঁপাই নবাবগঞ্জে সেখানে আমরা প্রোগ্রাম করছি এবং এই আম জনতা সকল মানুষের কথা বলে, সাধারণ মানুষকে নিয়ে ভারতীয় আগ্রাসন, ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু করে যে ধরনের কর্মকাণ্ড আমরা পরিচালনা করছি, এই আম জনতা সাধারণ মানুষের সঙ্গে সম্পৃক্ত থেকে। আমরা এখানে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং নেত্রী এসেছেন, আমরা আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এজন্যই আম জনতা সকলের মানুষের কথা বলে এবং গণমানুষের কথা বলে। এই কথা বলেই আমি আম জনতার পক্ষ থেকে আপনাদের এই আগমনকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখবেন মাওলানা আহমেদ আলী কাশেমি, নায়েবে আমির খেলাফতে মজলিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম জনতা দল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, মূলত বাংলাদেশে যারা রাজনীতি আমরা করি সবাই বলি আমরা জনগণের জন্য কাজ করি। সত্যিকারের জনগণের প্রতিনিধি আমরা হইতে পারি না এখন পর্যন্ত। জনগণ যা চায়, জনগণের যা প্রয়োজন, সেইটা কিন্তু আমরা অনেক দলেই দিতে পারি না। আমি মনে করি আজকে ইফতার মাহফিল আম জনতার দল, দোয়া করি এটা যাতে সত্যিকারের আম জনতার দল হয়, সাধারণ জনগণের দল যাতে হয়। কারণ সবাই তো আমরা নির্বাচনের আগে বলি যে আপনাদের জন্য এই করব সেই করব, অনেক প্রতিশ্রুতি আমরা দিয়ে থাকি, কিন্তু নির্বাচিত হওয়ার পরে সেই সমস্ত জনপ্রতিনিধিরা নিজের এবং নিজের দলের বাহিরের কাউকে দিয়ে তাদের বাবর, যেই কারণে, যেই বৈষম্যের কারণে আপনারা আন্দোলন করে পাঁচই আগস্ট দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, সুতরাং দেশ গড়ার জন্য এখন আমাদেরকে আরো শ্রম দিতে হবে, নিজেদের মধ্যে বিভেদ ভুলে যেতে হবে। বিভেদ তৈরি হয় সেই সমস্ত জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যদি আমরা সেটা পারি তাহলে সত্যিকার অর্থে এদেশের মানুষের জন্য আমরা কিছু করতে পারবো, দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করতে পারবো। আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মোশাররফ হোসেন মন্টু, সাংগঠনিক সম্পাদক, জাতীয় সমাজতান্ত্রিক দল।
আসসালামু আলাইকুম। আমজনতা দলের আজকের এই ইফতার অনুষ্ঠানে আপনারা উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের সভার সম্মানিত সভাপতি মিয়া মশিউজ্জামান এবং সাধারণ সম্পাদক তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমজনতার দল গণমানুষের দল হবে। ইফতার পূর্ব সময় পূর্ব মুহূর্তে আসলে কারো বক্তৃতা শোনার বা বক্তব্য শোনার মতো ধৈর্য নাই। তো আমজনতা দলের ভবিষ্যতে যেন জনগণের সাধারণ নিপীড়িত মানুষের, তৃণমূল পর্যায়ে মানুষের কাজ করতে পারে এবং সেই ধরনের কর্মসূচি নিয়ে এগিয়ে যাবে। এবং আমি মনে করি আমার দলের একটা কর্মসূচি উচ্চকক্ষে শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের কর্তৃত্বের কথা এবং প্রতিনিধিত্বের কথা বলা হয়েছে। আমজনতার দল যেন আমজনতার দলই হয় এবং আমজনতাদের প্রতিনিধি যেন রাষ্ট্রীয় নীতি নির্ধারণের জন্য প্রতিষ্ঠিত হতে পারে, সেই সন্ধান যেন করে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জেএসডির পক্ষ থেকে।
ধন্যবাদ মন্টু ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে আমজনতার দলের অন্যতম সদস্য হাবিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।